ওগো, এভাবে আর কতদিন চলবে? এভাবে চললে কি সংসার আমাদের ঠিক থাকবে? কোনো কিছু তো একটা করতে হবে। এভাবে চললে তো আমাদের দুঃখ কষ্টের শেষ নেই।
হ্যাঁ গো হ্যাঁ, আমিও তাই ভাবছি বসে বসে। কি যে করব কিছুই মাথায় ধরছে না, কাজ করছে না আমার। এভাবে যদি কাঠ কেটে কেটে খাই তাহলে তো আমার সন্তানাদি তাদেরও তো কষ্ট করতে হবে দেখা যাচ্ছে। তারাও তো আমার মতো কাঠ কেটে কেটে জীবন পার করবে। না না না, তা কিছুতেই হতে দেওয়া যাবে না। তাদেরকে পড়াশোনা করে অনেক বড় করতে হবে। এর কারণে অন্য কোনো পথ ধরতে হবে। তবে কী যে করব সেটাই খুঁজে পাচ্ছি না। টাকা পয়সাও তেমন নেই, কী যে করি না।
বাবা বলছিল তোমাকে কিছু টাকা ধার দিবে, যাতে পরে তুমি আবার দিয়ে দিতে পারো, কিন্তু তাও তো তোমাকে দিচ্ছে না। দেখি ভাইয়ার কাছে গিয়ে আবার বলে দেখি তোমাকে কিছু টাকা ধার এনে দিতে পারি না, তাহলে হয়তো আমাদের একটা ভাগ্য পরিবর্তন হওয়ার সুযোগ আসবে।
তাহলে আর দেরি কেন? আগামীকাল সকালেই তুমি বাপের বাড়ি যাও, গিয়ে দেখো কিছু টাকা ধার আনতে পারো কি না। বলে দিবে দু মাসের মধ্যে আবার দিয়ে দিব। তাহলে দেখি কিছু একটা করতে পারি কি না।
সফর আলী, বয়স তার চৌরানব্বই। অনেক ভালো মনের মানুষ তিনি। প্রায় পঞ্চাশ বছর আগে এই গ্রাম থেকে তিনি চলে যান মানুষের অতিষ্ঠের কারণে। তিনি এই গ্রামেরই সন্তান, এখানেই তার জন্ম। কিন্তু এখন যারা এই গ্রামে বসবাস করে কেউই তাকে চেনে না, যেহেতু তিনি পঞ্চাশ বছর পূর্বেই এই গ্রাম ছেড়ে চলে গিয়েছেন। সে অনেক কোটিপতি, অনেক টাকার মালিক। মাঝে মাঝে ছদ্মবেশে ভিক্ষুক সেজে এই গ্রামের মধ্যে আসেন এবং হালত দেখেন ঘুরে ঘুরে। যাকে একটু গরিব মনে হয় এবং যাকে উপযুক্ত মনে হয় তাকে তিনি টাকা পয়সা দিয়ে অনেক বড় লোক বানিয়ে দেন। কিন্তু কেউ তাকে চেনে না এবং সে কাউকে পরিচয় দেয় না। এভাবেই সে চলতে থাকে। এমনই একদিন সে এই বাড়ির সামনে চলে আসলো।
গ্রামের অন্যান্য মানুষদের কাছ থেকে জানতে পারলো এই বাড়ির একজন স্বামী স্ত্রী রয়েছে, তারা খুবই কষ্টে জীবনযাপন করে। স্বামী কাঠ কেটে আনে, সেই টাকা দিয়েই তারা সংসার চালায়। তাই আজকে সে ছদ্মবেশে ভিক্ষুক সেজে আসলো এক প্লেট ভাত খোঁজার জন্য। তারপর দেখা যাক কি ঘটে।
ঘরে কেউ আছো? এক প্লেট ভাত দিবে আমাকে? দুদিন ধরে না খেয়ে আছি। বাড়ির লোকজন কি আছে ভিতরে? আশপাশে কেউ আমাকে এক প্লেট ভাত দেয়নি। কেউ আছো কি এক প্লেট ভাত আমাকে খাওয়াবে?
ওগো শুনছো, বাইরে মনে হয় কেউ ডাকছে। আমার মনে হয় একজন ভিক্ষুকে আসছে। সে এসে আমাদের কাছে খাবার চাচ্ছে। তাকে আমরা খাবার খাইয়ে দেই পেট ভরে। তাহলে দেখি উপরওয়ালা আমাদের ভাগ্যে কোনো পরিবর্তন আনে কি না। তাকে পেট ভরে আজকে আমরা খাওয়াবো, কোনো কমতি করব না।
এ তুমি কি বলছো? ঘরে তো এমন কোনো খাবার নেই ভিক্ষুককে দেওয়ার মতো। আজকে যা কিছু রান্না করেছো তা তো মেহমানের জন্য। আজকে মেহমান আসবে আমাদের ঘরে, তাকে যদি আমরা খাইয়ে দেই তাহলে মেহমানের সামনে কি দিব আমরা? তখন তো মেহমানের সামনে আমাদেরকে লজ্জিত হতে হবে।
এ নিয়ে তোমার চিন্তা করতে হবে না। আমাদের ভাগেরটা তাকে আজকে খাইয়ে দিব, আর মেহমানেরটা আলাদা রেখে দিয়েছি। আজকে না হয় আমরা না খেলাম, আমরা তো আবার অন্যদিন খেতে পারবো। তাকে তো আর আমরা খুঁজে পাবো না। যাও, তাকে ডেকে নিয়ে আসো ঘরের ভিতরে।
ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি ডেকে আনতে, তুমি এদিক দিয়ে খাবার দাবার রেডি করে রাখো।
কে আপনি? কিসের জন্য ডাকাডাকি করছেন? বলুন, কিসের জন্য এসেছেন? বাবা, দুদিন ধরে না খেয়ে আছি, একটু যদি আমাকে খাবার দিয়ে সাহায্য করতে তাহলে উপরওয়ালা তোমাদেরকে অনেক শান্তি দান করবেন, অনেক সম্পদের মালিক বানাবেন। দুদিন ধরে কেউ আমাকে এক গ্লাস পানিও দেয়নি। আচ্ছা ঠিক আছে, এবার ভিতরে চলুন। এই নিন, এই সব খাবার আপনার জন্য, সব আপনাকেই খেতে হবে। দুদিন ধরে যেহেতু না খেয়ে আছেন, দুদিনের খাবার সব আজকে খেয়ে নিন, ভালো করে খেয়ে নিন। আমার গিন্নি আপনার জন্য সব প্রস্তুত করেছে।
বাবা, এত খাবার আমি কিভাবে খাবো? আমি তো বৃদ্ধ মানুষ, আমার দাঁতই তো নেই, এই মাংস কি করে আমি খাবো?
না না, সব খাবার আপনাকে একাই খেতে হবে, কেননা আমাদের বাড়িতে কখনো কোনো ভিক্ষুক আসে না। আপনি আজ প্রথম আসলেন, তাই আপনার জন্য এত আয়োজন করেছি আমরা।
সত্যিই তো তারা অনেক ভালো মনের মানুষ। না না, তারা এত গরিব হয়েও আমার জন্য এত আয়োজন করেছে, তাদের জন্য একটা কিছু করতেই হবে। যাই, তাড়াতাড়ি খেয়ে আজকের মতো চলে যাই।
ওগো ওগো শুনছো, গতকালকে যাকে আমরা ভিক্ষুক ভেবে খাইয়েছিলাম সে আসলে ভিক্ষুক নয়, সে নাকি এই এলাকারই সন্তান। সে মাঝে মাঝে এমন আসে ভিক্ষুক সেজে, আ- এবং যার আপ্যায়ন পায় তাকে অনেক বড়লোক বানিয়ে দেয়। সেজন্য সে নাকি আমাকে পঞ্চাশ লক্ষ টাকা দিবে। সে আমাদের উপর অনেক খুশি হয়েছে।
আমি বলেছিলাম না ভিক্ষুককে খাওয়ালে উপরওয়ালা আমাদের ভাগ্যটা পরিবর্তন করবেন। দেখতে পেলে তো, সরাসরি ফলাফল আমরা আমাদের চোখের সামনেই পেয়ে গেলাম। এমন আর কখনো ভিক্ষুককে তাড়ানো যাবে না।
হ্যাঁ গো হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। কখনো কোনো ভিক্ষুক এলে তাকে তাড়িয়ে দেওয়া উচিত নয়, ঠিক নয়। তাকে সাধ্যমতো সাহায্য করা এবং তার কাছ থেকে দোয়া নেওয়া। আর কখনো এমনটা আমরা করব না। যখনই কোনো ভিক্ষুক আসবে তখনই তাকে আমাদের সাধ্যমতো আপ্যায়ন করতে হবে। আপনারাও সবাই এমনটাই করবেন।